সহি আকীদা গ্রহণ করে তো ভালোই ভালো, না হলে লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন, দুনিয়াতে তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আর না হলে আর তাছাড়া তাদের জন্য আখিরাতে পরকাল রয়েছে মহাশাস্তি। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম আল্লাহর জন্য, পূর্ব পশ্চিমের মালিক আল্লাহ। ফাইনামা তুয়াল্লু, সুতরাং যেখানেই তোমরা ফিরো না কেন, যেদিকে মুখ করো না কেন, ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেখানে আল্লাহর চেহারা আছে, মানে আল্লাহকে পাবে। আর সেই দিকে মুখ করে নামাজ পড়লেও হয়ে যাবে যদি না জানা থাকে তাহলে। ইন্নাল্লাহ ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন প্রাচুর্যময়, ওয়াসিউন মানে প্রাচুর্যময়, আল্লাহর কাছে কোনো অভাব নেই, আলিম এবং সব কিছু জান সর্বজ্ঞ। এই আয়াত ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, এই আয়াত কি সম্পর্কে নাযিল হয়েছে এই নিয়ে তাফসীরকারদের নানা মত রয়েছে। কিবলার পরিবর্তনের যা ঘটনা সেটা সামনে আমাদের সামনের সপ্তাহে অথবা তারপরের সপ্তাহে বিস্তারিত আসবে, যখন দ্বিতীয় পারা শুরু হবে তখন ওখান থেকে বিস্তারিত আলোচনাগুলি আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ছিলেন তখন এমনভাবে নামাজ আদায় করতেন যে কাবাও সামনে থাকতো আর বাইতুল মুকাদ্দাসও সামনে থাকতো। অর্থাৎ হাজরে আসওয়াদ আর রুকনে ইয়ামানি যেদিকে আছে ওই দিকে যদি কাতার লাগান কাবা সামনে করে তাহলে কি হবে? হ্যাঁ, কাবাও সামনে থাকলো আর তার সাথে বাইতুল মুকাদ্দাস যে উত্তর দিকে, উত্তর দিক সামনে থাকলো, উত্তর দিকে মুখ করে নামাজ পড়তেন যাতে কাবাও সামনে থাকতো বাইতুল মুকাদ্দাস সামনে থাকতো। মদিনা যখন চলে আসলেন তখন কাবা থেকে যখন উত্তর দিকে চলে আসলেন, মদিনাটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস প্যালেস্টাইন আর মক্কার মিডিলে মাঝখানে। যদি মক্কার কাবাকে কিবলা বানান তাহলে বাইতুল মুকাদ্দাস পিছনে পড়ে যাচ্ছে, আর বাইতুল মুকাদ্দাস কিবলা বানালে কাবা পেছনে হয়ে যাচ্ছে। আল্লাহ হুকুম করলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই ব্যাখ্যাই করেছেন কিবলার পরিবর্তনের ক্ষেত্রে। আল্লাহ হুকুম করলেন যে এমনভাবে তুমি নামাজ এখন কি করো মদিনায়, যেহেতু ইহুদিরা বসবাস করছে, আল্লাহর হিকমা এই বিধানে আল্লাহ বললেন যে এখন বাইতুল মুকাদ্দাসকে সামনে করে কিবলা বানিয়ে নামাজ পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো ষোলো মাস বা ষোলো মাসের একটু বেশি এই সময় কি করলেন, বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানালেন, কিবলা পরিবর্তন থাকলো তখন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের আকাঙ্ক্ষা যে আমি ইব্রাহিমী, আমার পিতা ইব্রাহিম কিবলার দিকে ফিরে যাই, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের কিবলা এটাই ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত ঘর হচ্ছে কাবা, ওই দিকেই ফিরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মনের আকাঙ্ক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূরণ করলেন। আবার কিবলা কি হলো, কিবলাতে নাসিখ মানসুখ পরিবর্তন ঘটে, যে মানসুখে রহিতের হুকুম আসলো। কেউ কেউ বলেছে এই আয়াতটিও কিবলা পরিবর্তনের ক্ষেত্রে, আর আরেক দল বলেছেন না, কিবলা পরিবর্তন বিস্তারিত আলোচনা যখন আসছে তো এই আয়াতটির ক্ষেত্র হচ্ছে ফরজ নামাজ ছাড়া অন্য কোনো নামাজ, ফরজ ছাড়া অন্য কোনো নামাজ, সে কি বলছে বেতর হোক, বেতর অজেব নাই, বেতর সুন্নাতে মুআক্কাদা হোক অথবা অন্য কোনো সুন্নাত হোক, তাহাজ্জুদ হোক, নফল নামাজ হোক, এই নফল নামাজগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল বাহনের ওপর উটের পিঠে পড়ে নিতেন, উটের পিঠে পড়ে নিতেন। বহু হাদিস এই মর্মে রয়েছে। আর কিবলামুখী হওয়া শর্ত নাই, কিবলামুখী হওয়া শর্ত নাই। যদি আপনার বাহনটা নিজের আয়ত্ত থাকে যে আমি কিবলামুখী হয়ে শুরু করতে পারবো, শুরু করে দেবেন, তারপরে উট তো আর থামবে না। তার গাড়ির মতো না যে গাড়িকে আমি থামিয়ে রাখবো, আমার কন্ট্রোলে আছে। উট এদিক ওদিক চলতে থাক, কিবলার উল্টো দিকে চলে যাক, অসুবিধা না, আপনি নামাজ পড়তে থাকেন, তাড়া আছে। ফরজটা নিচে নেমে পড়ে নেন, আর তারপরে সুন্নত নফল যত নামাজ আছে এগুলোকে কিসের উপর পড়েন? সাওয়ারির উপর, বাহনের উপর পড়েন। এই বিধান হাদিস দ্বারা প্রমাণিত, যার সংক্ষিপ্ত বর্ণনা এই আয়াতে রয়েছে। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম সব আল্লাহ। সুতরাং বাহনের উপরে নামাজ পড়া, সুন্নত নফল নামাজ পড়ার ক্ষেত্রে যেদিকে মুখ করো না কেন সেদিকে আল্লাহকে পাবে, তার মানে নামাজ হয়ে যাবে। অথবা সফরের ক্ষেত্রে আয়াত নাযিল হয়েছে, সফরে আছো আর বলার কেউ নেই, এমন জায়গায় আছো কেউ বলতেও পারে না যে কিবলা কোন দিকে। আজকাল তো হোটেলগুলোতে মাশাআল্লাহ, মুসলিম দেশগুলিতে হোটেলগুলোতে ভালো যে কি থাকে, একটা সংকেত দেওয়া থাকে। সংকেত তো যারা এরকম হোটেলে থাকবেন, three star four star five star hotel থাকলে হয় টেবিলের ওপরে থাকে আর না হলে ছাদে থাকে। জি, খুঁজতে হয় এরকম করে, দেখতে হয় যে কোথায় ওটা আছে। আর যদি না থাকে আশেপাশের লোককে জিজ্ঞেস করেন। হোটেলে থাকলে তো ভালো, কিন্তু মরুভূমিতে, হ্যাঁ সফরে এমন জায়গায় যেখানে কেউ নাই, তাহলে যেই দিকে আপনার আইডিয়াতে লাগে যে কেবলা ওই দিকেই মুখ করে নামাজ পড়ে নেন, নামাজ কাজা করা চলবে না, লেট করা চলবে না। আর নামাজ হয়েছে, তারপরে ভুল প্রমাণ হয়ে গেল যে আমার সবগুলি নামাজ উল্টো দিকে হয়েছে, কোনো অসুবিধা নেই, সব নামাজ হয়ে গেছে। ফাইন মাতো আল্লু ফাসামাউজুল্লাহ। তারপর আল্লাহ বলছেন ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান। এই ইহুদি খ্রিস্টানরা বলে, এমনকি মক্কার মুশরিকেরাও বলতো যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, আল্লাহর সন্তান সন্ততি রয়েছে। সুবহানাহ, আল্লাহ পাক পবিত্র। বাল্লাহু মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, বরং আকাশসমূহ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। যখন আল্লাহরই সবই, তো আল্লাহর সন্তানের কি দরকার? যিনি সব কিছুর মালিক, স্বয়ং সম্পন্ন, যিনি কারো মুখাপেক্ষী না, তার আবার ছেলে মেয়ে কি জন্য লাগে? ছেলে মেয়ে কার লাগে? যে আজকে পারছে কালকে পারবে না, তখন ছেলেটা হেল্প করবে, হ্যাঁ মেয়েটা একটু সেবা করবে, তাই না, সহযোগিতা করবে, তাদের জন্য প্রয়োজন রয়েছে।